অনেকে মনে করে ছেলে বিয়ে দিলে পর হয়ে যায়। পর কোথায় হয় বলো তো? ছেলে তো একটা বাড়িতে নতুন বলতে পারো কাজের লোক নিয়ে আসে, তারপর সঙ্গে অনেক জিনিসও নিয়ে আসে। পর তো একটা মেয়ে হয়ে যায়, কারণ বিয়ের পরেই তাদের বাপের বাড়িতে আর কোনো অধিকার থাকে না। একজন মা বাবা কুড়ি পঁচিশ বছর একটা ছেলেকে মানুষ করে কিংবা মেয়েকে মানুষ করে তারপর তারা বিয়ে দেয়। এখন ভাবে যে বিয়ের পরে পর হয়ে গেছে, সেরকম কিছুই না। আমার মনে হয় বিয়ের পরে স্বামী স্ত্রীদের একটু তাদের নিজের মতন প্রাইভেসি দেওয়াটা সবারই উচিত, কারণ মার ভালোবাসার সঙ্গে কখনো বউর ভালোবাসার তুলনা হয় না, আর বউর ভাষা ভালোবাসার সঙ্গে কখনো মার ভালোবাসার তুলনা হয় না। মার ভালোবাসাটা সম্পূর্ণ আলাদা আর বউ বউর জায়গায়। তো এই দুটো জিনিস সবসময় যদি মাথায় রাখো তাহলে মনে হয় না যে কখনোই যে ঝামেলা অশান্তি হবে। আর সংসারের কাজকর্মর ব্যাপারে তো একটু খুঁটিনাটি সেটা তো হতেই থাকে, কোনো ব্যাপার না। অনেকে আবার মনে করে যে বিয়ের পরে ছেলেরা খেতে দেবে না। দেখো, আমার মনে হয় এটা যার যার কর্মের ফল। কারণ যখন একটা ছেলে চাকরি বাকরি পায় না তখন কিন্তু প্রতিটা বাবা মাই তাকে ভালোবেসে বলুক আর শাসন করার জন্যই বলুক, সে কিন্তু বলে যে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, কাজ বাজ না পেলে খেতে দেবো না, এই করবো না, এরকম কিন্তু সব বাবা মাই বলে থাকে, ছেলের ক্ষেত্রে হোক বা মেয়ের ক্ষেত্রে হোক। তখন সেই ছেলেটা যখন চাকরি বাকরি পাবে, নিজে বাড়ি বানাবে, সেও কিন্তু তখন তার অধিকার হয়ে যাবে সেই বাড়িটার উপর, তার কাছে টাকা থাকবে, তখন সেও কিন্তু নিজেকে সেই বাড়ির কর্তা হিসাবে মনে করবে। তখন কিন্তু সেও বলবে যে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি খেতে দিতে পারবো না, কারণ তোমরা তো আগে বলে রেখেছো, সুযোগটা তোমরা করে দিয়েছো, তার জন্য তোমাদের কথাটাই কিন্তু সে ফেরত দিচ্ছে। যে যেরকম কর্ম করবে সে সেটাই কিন্তু পাবে। আমার মনে হয় ছেলে হোক বা মেয়ে হোক তাদের নিজের পায়ে দাঁড়ানোটা উচিত, নিজের একটু কিছু পয়সা না হলেও মাসে ইনকাম করা উচিত। আর সোশ্যাল মিডিয়া কিন্তু এখন খুবই একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে মানে ইনকাম করার জন্য, বিশেষত ফেসবুকটা, যেখানে শর্ট শর্ট রিলস বানিয়ে তোমাদের নিজের ভয়েসে রিলস বানিয়ে মানে ফেসবুক পেজে তোমরা কিন্তু আপলোড করলে, নিয়মিত ভিডিও দিলেই কিন্তু তোমরা খুব সহজেই ফেসবুক থেকে আর্নিং করতে পারবে। এরকম প্রচুর মানে ঘরের বউরা আছে যারা এরকম ইনকাম করছে। তো আমার তো ফেসবুক আইডি আছে, কিন্তু আমি কি বলতো ইউটিউবে ভিডিও করি বলে ওই জন্য টাইম পাই না। দেখা যাক এই চ্যানেলটার শেষ পরিণতি কী হয়, তারপরে নাই ইচ্ছা আছে ফেসবুক পেজে ভিডিও দেওয়ার, তখন নয় তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিনই হয়ে গেল ইউটিউব করছি, তাই না, এটা ছাড়তেও ইচ্ছা করে না, আর কিছু না কিছু করতেই হবে, আর না করলে কেউ ন্যূনতম সম্মানটুকুও করে না। যার কাছে পয়সা থাকবে লোকে কিন্তু তাকেই বেশি সম্মান করবে, তাকেই ভালোবাসবে। এই বলতে বলতে দেখো তোমাদের সঙ্গে অনেকই কাজকর্ম শেয়ার করে ফেললাম। অবশ্য কী বলো তো, তোমাদের দাদাভাই যখন ডিউটি যায় এই ঘরবাড়ি একদমই এলোথেলো হয়ে যায়, তখন আমি কিছুই তাড়াহুড়ো করে করতে পারি না। যখন চলে যায় তারপর নিলিবিলি সমস্ত কিছু করে নিই। আগে ঘরবাড়িটা ঠিকঠাক করে গুছিয়ে নিলাম, বাবুকে এখন খাওয়াচ্ছি। এখন যাব আমি স্নান করতে। স্নান করে এসে এই দেখো আমি চা গরম করে নিচ্ছি। সকালবেলা তোমাদের দাদাভাই আজকে চাটা বানিয়েছিল, আর কালকে আমি একটা স্যুপ বানিয়েছিলাম, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে পারলে শেয়ার করব। দারুণ হয়েছিল স্যুপ, আর তার মধ্যে হচ্ছে মানে চিকেন ডাম্পলিং বলতে পারো, এটা দিয়ে একটা স্যুপ বানিয়েছিলাম, দুর্দান্ত হয়েছিল খেতে। আর এখন না জলদি জলদি ব্রেকফাস্টটা করে নিয়ে আমি আর বাবাই যাব একটু বাজারে। আর আমাদের এখানকার বাজারটাও তোমাদের ভাবছি একটু ঘুরে দেখাবো, কারণ তোমাদের সঙ্গে কোনো দিনই শেয়ার করা হয়নি। আর বাইরে তো আজকে সকালবেলা দেখলাম প্রচণ্ড কুয়াশা মেঘ করেছে, মনে হয় যে বৃষ্টি নামবে। এই শীতের সময় যদি বৃষ্টি হয় তাহলে বলো তো যে কেমন লাগে। ব্রেড দিয়ে এখন স্যুপগুলো খাবো। বাবু তো বাইরে যাওয়ার কথা শুনে অনেকটাই খুশি হয়ে গেছে, তাই ভাবলাম যে ওকে স্নান করিয়ে নিয়ে, তাই স্নান টান করিয়ে তারপরেই বেরিয়ে পড়েছি। এই দেখো এটা হচ্ছে আমাদের বিল্ডিং, পুরো এখানে ষোলোটা না উনিশটা যেন ফ্যামিলি থাকে। তারপর ওই যে মাঝখানে একটা জায়গা আছে, তারপর পর এই দেখো লাইন দিয়ে এরকম রয়েছে। আর ওই যে দূরে ওইগুলো দেখতে পাচ্ছ, ওইখানেই আমরা যাচ্ছি। ওই সামনের রাস্তা থেকে ডান দিকে মুড়ে যাব, ওই দিকে যেতে হবে। এই যে যেই রাস্তাটা নিচের দিকে নেমে গেছে এখানে যাওয়া, সোজা যেই বাইকটা চলে যাচ্ছে ওই দিকে কিন্তু হাই রোডটা, মানে আমাদের বাইরে যাওয়ার জন্য বাইরের মেন গেটটা ওই দিকটাই আছে। আর বাবু হাতে পার্সটা নিয়ে নিয়েছে, ও বলছে যে আমার কাছে পয়সা দাও। দেখো সবাই ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে কাঁপতে যাচ্ছে, এখন কেউই নেই। এইদিকে আছে আমাদের এমআই রুম, আর এই যে আমাদের মার্কেট। এই কি বলবো, মাত্র বারোটাই এইখানে দোকান আছে, যেহেতু এখানে ক্যান্ট এরিয়া তো বাইরে তো বেরোনো যাবে না। সমস্ত দোকানের উপর দেখো বোর্ড লাগানো রয়েছে, আর কি কি দরকার ছিল সেগুলো নিয়ে নিলাম। আর ইনি তো শুধু লজেন্স লজেন্স খাবো, সেটাই ওকে একটা কিনে দিলাম, দিয়ে এই যে নিয়ে চলে এসেছি। চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি যে কি কি নিলাম। আমার কাছে মানে যদি পয়সা থাকে তাহলে বলি না আমি কি কি নেব নিজেই বুঝতে পারি না। তা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে আসলাম। চিজ এখানে ছোটো ছোটো কিছুই পাওয়া যায় না, তো সমস্ত কিছু গরম মতো হলো চিজ নিয়ে আসলাম, টক দই লাগবে তাই নিয়ে আসলাম। তারপর একটা ভালো দামের প্যাকেট দেখলাম, ভাবলাম যে পাও ভাজি বানাবো তাই নিয়ে আসি, ওটা নিয়ে আসলাম। তারপর বাটারের বাটার লাগবে কারণ পাও ভাজি বানাতে গেলে, তাই একটা বাটারও নিয়ে আসলাম।
তারপরে এসে ঝটপট করে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে ফুলকপির রেজালা বানাবো, তার জন্যই টক দই আমার বিশেষ লাগতো, সেটাই আনতে গেছিলাম। পোস্ত, কাজু বাদাম ওটা আমি দুধের মধ্যে ভিসিয়ে ভিজিয়ে রেখে গেছিলাম। আর জানো তো একটু গোলাপের পাপড়ি আর হচ্ছে চালমগজ লাগতো, কিন্তু সেটা তো আমার কাছে ছিল না, তাই আদা আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে এই যে পেস্টটা ভালো করে বানিয়ে নিয়েছি। তারপর রান্না করে নিলাম ফুলকপির রেজালা। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।